হাই হোয়াটসঅ্যাপ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাংলাদেশ একটি সময় আমরা জানতাম কৃষি প্রধান দেশ, এখন শুনি বা দেখি বাংলাদেশ নাকি চোর প্রধান দেশ। বাংলাদেশের একশো জনের নিরানব্বই জনেই চুরি করতে তারা ভালোবাসে, কিন্তু কেউ সুযোগের অভাবে সৎ বলে লোকটা গরিব কিন্তু লোকটা সৎ, কিন্তু সুযোগের অভাবে সে চুরি করতে পারতেছে না। আর যদি কারো জিজ্ঞাসা করা হয় কারা চুরি করছে, যারা শীর্ষ নেতৃত্ব স্থানে বসে আছিল, যারা হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা দেশের থেকে পাচার করেছে, তারাই নাকি চোর। সাম্প্রতিক সময় দেশে গিয়েছিলাম, দেশে যাওয়ার পরে দেখছি যে প্রতিটা পরতে পরতে যে লোকটিকে বলা হয় লোকটি গরিব কিন্তু সৎ, কিন্তু সে যে সুযোগ পায় না, সুযোগ পাইলে যে করে, সেটার কিছু কথা আজকে আমি বলবো। সাপোজ আমার বাড়ি থেকে আহ খেয়াঘাট বা লঞ্চঘাট পর্যন্ত ভাড়া বিশ টাকা। আপনি সন্ধ্যার পরে বা শুক্রবার হলে সন্ধ্যার পরে আপনি ভাড়া দিতে হবে একশো টাকা, কিন্তু একশো টাকা দিতে হবে ওই যে গাড়ি কম, অন্ধকার, দিতে হবে, এটা ঠেকায় নেয়। এবং যতদিনই ছিলাম, যত মানুষের সাথেই মিশছি, প্রতিটা পরতে পরতেই বুঝতেছি। আপনি সিএনজিতে যাবেন, মিটারে না যেয়ে আপনার কাছ থেকে ভাড়া নিব। সরকারি রেট কিন্তু আপনাকে মিটারে নিতে হবে, কিন্তু মিটারে না নিয়ে আপনার কাছ থেকে ভাড়া আদায় করবে। তারে যদি আপনি ক্ষমতায় বসান, সে যদি এমপি মন্ত্রী হয় তাহলে সে কি করবে? কিন্তু সে সুযোগ পায় না বিধায় সে চুরি করে না। আপনি সাপোজ একটা ঘর করবেন, বিল্ডিং দিবেন, আপনি একটা মিস্ত্রি আনেন, মিস্ত্রি আইনা কাজে লাগান, মিস্ত্রি মনে করেন যে কইবে আপনার দশ টাকার সামান লাগবো, কাজ শুরু করার পরে এটা লাগবো সেটা লাগবো, যদি বলেন এত কেন লাগে, তোমার আগের আইডিয়া ছিল না, এদিকে আমি বাড়ি নিয়ে যাইতেছি, আপনি এখানে তো লাগাইতেছে, করাইলে করেন, নাহলে আমি গেলাম। আপনি বাড়িতে মাটি কাটবেন বা যাই করার জন্য আপনি কামলা নিবেন, কামলা আসবে, কামলা আসার কথা সাড়ে সাতটায় বা আটটায়, কামলা আসে নয়টায়, কিন্তু সে কাজ করে আর বেলের দিকে তাকায় কখন আজান দিবে বা কখন সে সাড়ে বারোটায় রওনা দেয়, বলে ওই যে দূরের মসজিদে আজান দিয়ে হালাইছে, এখন আমার যেতে হবে। সে যদি সুযোগ পায় এমপি মন্ত্রী হয়, সে সে কি করবে? আপনি একটা বিল্ডিং দিবেন, আপনি মিস্ত্রি আনেন, সর্বপ্রথম ইট কিনতে গেলে ইট আলা আপনার বলবো যে আপনার ইট দরকার, আমার চল্লিশ হাজার ইট দরকার, কত করে এত করিয়া, তখন আমি এক টাকা পঞ্চাশ পয়সা করবেন যে বাড়তি দিব, আমার ভালো ইট দিবা, কিন্তু আপনার দশটা জায়গায় দশটা ইট দিব ভালো, এর ভিতরে দুইটা তিনটা ইট দিব দুই নম্বর। কিন্তু সেও যদি এই সুযোগ পায় সে কি করবে?
এরকম হাজারো উদাহরণ আছে যে লোকটি সৎ এবং লোকটি গরিব, সে সুযোগের অভাবে চুরি করতে পারতেছে না। বিদায় আজকে কৃষি প্রধান দেশ ছেড়ে আমরা চোর প্রধান দেশে পরিণত হতেছি। তাই এরকম হাজারো উদাহরণ আছে। আসসালামু আলাইকুম। যত দোষ নন্দ ঘোষ। ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ সবাই ভিডিওটি শেয়ার দিয়ে ছড়িয়ে দিবেন।